আসসালামু আলাইকুম দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা হবে এপ্রিলের দশ তারিখ থেকে ইতিমধ্যে তোমাদের ফাইনাল রুটিন প্রকাশ করেছে বাংলাদেশ শিক্ষা বোর্ড এক্ষেত্রে দশই এপ্রিল থেকে বাংলা প্রথম পত্রের মাধ্যমে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আমাদের এই চ্যানেল থেকে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষার ফাইনাল সাজেশন আপলোড দেওয়া হচ্ছে ইতিমধ্যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সাজেশন আমাদের চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে যারা দেখেন না ভিডিও ডেসক্রিপশন থেকে সেই দুইটা সাজেশন অবশ্যই দেখে নেবেন আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ইংরেজির প্রথম পত্রের সাজেশন দিব খুবই গুরুত্বপূর্ণ সাজেশন এখান থেকে তোমাদের পরীক্ষায় ইনশাআল্লাহ শতভাগ কমন আসবে সো খুবই গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তী সকল সাবজেক্টের সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন থ্যাংক ইউ সো মাচ আমরা প্রথমে দেখে নিই তোমাদের ইংরেজির ফার্স্ট পেপারে কী কি রয়েছে এখানে তোমাদের লিখিত অংশে প্রথমে রয়েছে সিন পেসেজ ওয়ান তারপর সিন পেসেস টু আনসিন পেসেজ প্যারাগ্রাফ ইনফরমাল লেটার অথবা ইমেল যে কোনো একটা তোমাদেরকে লিখতে হবে হয়তোবা ইনফরমাল লেটার অথবা ইমেল তারপর হচ্ছে স্টোরি তারপর হচ্ছে চার্ট অথবা গ্রাফ চার্ট যে কোনো একটা চার্ট তোমাদেরকে লিখতে হবে তারপর রয়েছে ডায়লগ এইসকল টপিক থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে আমরা প্রথমে দেখে নিই তোমাদের প্রাগ্রাফ কী কী আসবে এখানে খুব গুরুত্বপূর্ণ যেসগুলো প্রাগ্রাফ সেগুলো হচ্ছে ট্রি প্লান্টেশন মেট্রো রেল পদ্মা ব্রিজ এনভায়রনমেন্ট পলিউশন অথবা এয়ার পলিউশন অথবা ওয়াটার পলিউশন কোভিড নাইন্টিন ডিফরেস্টেশন প্রাইস হাইক ট্রাফিক জ্যাম এ বুক ফেয়ার আওয়ার ন্যাশনাল ফ্লাগ এই হচ্ছে প্যারাগ্রাফ খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য এখন আমরা দেখি সিনপেসিস ওয়ানে কী কী রয়েছে সিনপেসিস ওয়ানে রয়েছে দ্য পায়োনিয়ার অফ বাংলাদেশি মডার্ন আর্ট ফিশ ইজ ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট স্টিভেন পাল জবস প্রীতিরতা ওয়াদেদার ওয়াজ বন টুয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি ইজ অবজার্ভড এজ শহীদ দিবস টোয়েন্টি সিক্স মার্চ আওয়ার ইন্ডিপেন্ডেন্স ডে জহির রাখান ওয়াজ ওয়ান অফ দ্য হ্যুমেন্স ক্যান নেই দ্য চেন্স মাদার টা ওয়াজ মোভড বাই দ্য মেহরজান লিভস ইন ইসলাম জহির রাহান ওয়াজ ওয়ান অফ দ্য মাসম ইজ এ কোয়ালিফাইড ফার্মার পয়লা বৈশাখ ইজ দ্য ফার্স্ট ডে মেড ওর ইন্টারন্যাশনাল ওয়ার্কাস ডে এটা হচ্ছে সিনপেসিস ওয়ান এখন আমাদের কি সিনপেসিস টুতে কী রয়েছে এখানে তোমাদের সিনপেসিস টুতে রয়েছে মাদার টেরেসা ওয়াজ মোভড বাই দ্য টু দেয়ার আর মেনি জবস মেড ওর ইন্টারন্যাশনাল ওয়ার্কাস ডে পহেলা বৈশাখ ইজ দ্য ফার্স্ট ফিশ পপুলেশন ইজ ইন সিরিয়াস ডেন্জার টোয়েন্টি সিক্স মার্চ আওয়ার ইন্ডিপেন্ডেন্স ডে অ্যাজ হিউম্যান বিং উই হ্যাভ অ্যাবিলিটি দ্য প্যানার অফ বাংলাদেশি মডার্ন আর্ট টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি ইজ এ মেমোরেবল ডে ফিশ ইজ ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট এগুলো হচ্ছে তোমাদের সিনপেসাইজ এখন থেকে তোমাদের ডায়লগ কী আসবে ডায়লগ এখানে মাত্র ছয়টা ডায়লগ তোমাদেরকে দিয়েছি ইম্পর্টেন্সি অফ ট্রি প্লান্টেশন অথবা লার্নিং ইংলিশ অথবা রিডিং নিউজ পেপার যে কোনো একটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে দুই নম্বর রয়েছে অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসএ্যাডভান্টেজ অফ ভিলেজ লাইফ অ্যান্ড সিটি লাইফ তিন নম্বর হচ্ছে বাইং সাম বক্স প্ল্যান ফর আফটার দ্য এসএসসি এক্সাম প্রিপারেশন অফ এসএসি এক্সাম কামিং এক্সাম অথবা কামিং এক্সাম ব্যাড ইফেক্ট অফ স্মোকিং মোবাইল ফোন অথবা স্মোকিং অথবা কপিং ইন দ্য এক্সাম এ হচ্ছে ডায়লগ তারপর হচ্ছে পাই চার্ট অথবা গ্রাফ চার্ট এখানে প্রথমে হচ্ছে চয়েস অফ প্রফেশনস বাই ডিফারেন্ট এডুকেটেড পিপল দুই নম্বর হচ্ছে পিপল ইউজিং ইন্টারনেট ফ্রম দ্য ইয়ার টু থাউজেন্ড টোয়েন্টি এইট টু টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি ইন বাংলাদেশ দ্য ইন্টারনেট ইউজার ফ্রম টু থাউজেন্ড সেভেন্টিন টু টু থাউজেন্ড টোয়েন্টি টু ইন বাংলাদেশ এনি ওয়ান অপটেন্ড মার্ক ইন ডিফারেন্ট সাবজেক্ট দ্য নাম্বার অফ ফেসবুক ইউজার বাই জেন্ডার ইন এ সিটি দ্য নাম্বার অফ পিপল ইউজিং মোবাইল ফোন ফ্রম টোয়েন্টি সেভেন টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন টু টু থাউজেন্ড টোয়েন্টি টু ইন বাংলাদেশ তারপর হচ্ছে দ্য পার্সেন্টেজ অফ এ ফ্যামিলিস ফ্যামিলিস হাউস হোল্ডার এক্সপেন্ডিচার ডিস্ট্রিবিউটেড ইন টু ডিফারেন্ট ক্যাটাগরি তারপর হচ্ছে দ্য চয়েস অফ প্রফেশন্স বাই ডিফারেন্ট এডুকেটেড ইয়থ ইন বাংলাদেশ তারপর হচ্ছে এ কম্পারিটিভ সেলিং রাইট অফ বুক ইন একুশে ভইমেলা টু থাউজেন্ড টোয়েন্টি দ্য পাসিং রাইটস অফ ডিফারেন্ট সাবজেক্ট দ্য চয়েস অফ প্রফেশন বাই ডিফারেন্ট এডুকেটেড স্টুডেন্ট দ্য পার্সেন্টেজ অফ supporters অফ ডিফারেন্স গেম অফ a কান্ট্রি the নাম্বার অফ টেলিফোন and মোবাইল ইউজার এগুলো হচ্ছে তোমাদের ইম গ্রাফচার্ট অথবা পাইচার্ট তারপর রয়েছে তোমাদের স্টোরি the অনেস্ট উড কাটার রবার্ট বোস এ তাস্টিক রাও হু উইল বেল দ্য ক্যাট টু ফ্রেন্ড অ্যান্ড ফেইলার আর বাট ফিলার অফ সাকসেস দ্য কিং মিডাস অ্যান্ড হিজ গোল্ডেন টাচ তারপর হচ্ছে ড্রেস ডাজনট মেক এ ম্যান গ্রেট বাইজ বুস্তামি লায়ন অ্যান্ড মাউস এ ফার্মার অ্যান্ড হিজ থ্রি সন্স তারপর হচ্ছে শেখ সাদি এগুলো হচ্ছে তোমাদের স্টোরি তারপর তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইনফর্মাল লেটার অথবা ইমেল এখান থেকে ইনফর্মাল লেটার অথবা ইমেল যে কোনো একটা তোমাদেরকে লিখতে হবে প্রথমে রয়েছে অ্যানুয়াল স্পোর্টস ডে অথবা কালচারাল ডে অথবা সায়েন্স ফেয়ার অফ ইয়ার স্কুল অথবা সামার ভেকেশন অথবা উইন্টার ভেকেশন যে কোনো একটা তোমাদের আসার সম্ভাবনা রয়েছে তারপর রয়েছে প্রিপারেশন ফর এসএসসি এক্সাম তারপর বেনিফিট অফ ইম্পর্টেন্স অফ রিডিং নিউজপেপার অথবা লার্নিং ইংলিশ ইম্পর্টেন্স অফ গেমস অ্যান্ড স্পোর্টস অথবা কু কারিকুলাম অ্যাক্টিভিটিস তারপর হচ্ছে প্ল্যান অফ দ্য এসএসি এক্সাম অথবা ফিউচার প্ল্যান ইন ইয়োর লাইফ অথবা এইম ইন ইয়োর লাইফ তারপর হচ্ছে ইনভাইটেশন ফর জয়নিং দ্য পিকনিক তারপর অথবা দ্য বার্থডে অথবা ওয়েডিং সেরিমনি অথবা সামার ভ্যাকেশন এগুলো হচ্ছে তোমাদের ইনফরমাল লেটার অথবা ইমেইল আশা করি বুঝতে পেরেছ এই হচ্ছে তোমাদের ইংরেজির প্রথম পত্রের সাজেশন এখান থেকে তোমাদেরকে ফাইনাল সাজেশন দিয়ে দিলাম যেহেতু সামনে তোমাদের পরীক্ষা রয়েছে সামনে রমজান মাস রয়েছে রমজান মাসের পরপরই তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে সো এক্ষেত্রে তোমাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা ইংরেজির প্রথম পত্রের সাজেশনটা দিয়ে দিলাম এবং সামনে তোমাদের বাকি সকল সাবজেক্ট রয়েছে সম্পূর্ণ সাবজেক্টের সাজেশান আমাদের এই চ্যানেল থেকে ধারাবাহিক পেয়ে যাবেন সো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ